আজকে আমার রেসিপি লাউ পাতায় চিংড়ি ভাপা। তোমরা হয়তো অনেকেই অনেক রকমভাবেই বানিয়ে থাকো, আমি কেমন বানাচ্ছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। পাতাগুলো আগের মতো আর বড় নেই, মানে প্রথমে খুব বড় বড়ই হয়েছিল, এখন পাতাগুলো একটু সাইজে ছোট হয়ে গেছে। তাতে কোনো সমস্যা নেই, লাউ পাতা লাউ পাতাই হয়, তাই না বলো? এদিকে চিংড়ি মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এবারে একটা মশলা আমাদের বানিয়ে নিতে হবে। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোস্ত, 3-4 চামচের মতো পোস্ত দিয়েছি, আর 3 চামচের মতন দিয়ে দিয়েছি কালো সর্ষে। এখানে সাদা সর্ষেও অ্যাড করতে পারো, আর স্বাদ অনুসারে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে পাতাগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ পাতার উল্টো দিকে অনেক পোকা থাকে, সেগুলো দেখে পরিষ্কার করে নিয়ে ধুয়ে চলে এসেছি। এবারে পাতার যে শিরাগুলো ছিল সেইগুলো একটু ভালো করে আঁশটা যেটা থাকে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপরে এদিকে যে চিংড়ি মাছ নিয়েছিলাম, সেই চিংড়ি মাছের ওপরে যে মশলাটা আমি করলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার, সেই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার মশলাটা আমি এর মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন আর একটু সর্ষের তেল দিয়ে অল্প একটু হলুদ দিলাম, দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে মেখে নিলাম। পাতাগুলো উল্টো করে আমি সব গুছিয়ে নিয়েছি। একটু বেশিই পাতা দিয়েছি, 4-5টার মতো করে পাতা দিয়েছি, যেহেতু পাতা ছোট ওই জন্য আমি পাতাগুলো একটু বেশিই দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর 1 চামচ টক দই। এবারে খুব সাবধানে ভালো করে মুড়ে নিতে হবে, যেহেতু ছোট পাতা সেই জন্য একটু ভালো করেই ধরতে হবে। এবারে সাদা সুতোর সাহায্যে খুব ভালো করে পেঁচিয়ে কিন্তু বেঁধে দিতে হবে, যাতে মশলা ভেতর থেকে বেরিয়ে না আসে। একটা তৈরি করা হয়ে গেছে, আমি আবারও একটা দেখিয়ে দিলাম। ঠিক সেমভাবে সমস্ত মশলাটা দিয়েছি, দেওয়ার পরে কাঁচা লঙ্কা দিয়ে 1 চামচ দই দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দইটা তোমরা চাইলে কিন্তু যখন চিংড়ি মাছের গায়েতে মশলা মাখানো হচ্ছে তখনও দিয়ে দিতে পারো। আবারও সাদা সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব টাইট করে না বাঁধলেও হবে, কিন্তু যাতে মশলাটা বাইরে থেকে বেরিয়ে না আসে সেই দিকে কিন্তু খেয়াল রাখতেই হবে। আমার সবগুলোই বাঁধা হয়ে গেছে, এখানে 4 পিস হয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে ওইদিকে কিন্তু যেহেতু এগুলো ভাপা করব সেই জন্য একটা কড়ার মধ্যে বেশ অনেকটা জল আমি বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে এলো বলে সেই সময় এই অনেক ছিদ্রযুক্ত যে থালা আছে এই থালাটা কড়ার মুখে বসিয়ে দিলাম। তারপরে আমি যে পুঁটলিগুলো বানিয়েছিলাম লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একটা ভালো করে ঢাকা দিয়ে দেব একদম 10 মিনিটের জন্য।
10 মিনিট পর ফিরে এলাম। আমি কিন্তু এখনই নামিয়ে নেব না, যেহেতু পাতাগুলো আমি পরিমাণে বেশি দিয়েছি সেই জন্য পাতাগুলো উল্টে দিয়ে আবারও আমি 5 মিনিট ভাপিয়ে নেব। সেই জন্য প্রচণ্ড গরম তো হাত দিয়ে উল্টানো সম্ভব নয়, এইভাবে চিমটির সাহায্যে উল্টে নিলাম। নিয়ে আবার ঢাকা দিয়ে আবারও 5 মিনিটের মতো আমি রেখে দেব। যেসব বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একান্তই অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে শ্রাবণীর পাকঘরের সঙ্গে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। লাউ পাতায় চিংড়ি ভাপা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা খুলে দেখাচ্ছি। আর ভাতও নিয়েছি, গরম গরম ভাত, সেটা তো বলতেই হয় না। আর চিংড়ি ভাপা লাউ পাতায় জমে যাবে, তাই না বলো বন্ধুরা? এবারে দেখো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সমস্তটাই সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর সঙ্গে নিয়েছি মুসুর ডালের বড়া, দেখতেই পাচ্ছ এটাও কিন্তু একদম গরম, দারুণ খেতে হয়েছিল কিন্তু মুসুর ডালের বড়াটাও। যাক, দিলাম একটা লাল টুকটুকে কাঁচা লঙ্কা। আমার রেসিপি কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও বন্ধুরা, আর একটা লাইক অবশ্যই দিও, তাতে নতুন নতুন রান্না বানানোর জন্য উৎসাহ লাগে। তাহলে আজকের মতো আসছি, দেখা হবে অন্য দিন অন্য নতুন ভিডিও নিয়ে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।